আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? চলুন আমরা এখন নতুন করে একটি প্রোগ্রাম আপডেট করি, যে প্রোগ্রামটি হচ্ছে 2x2 কেবল, 3x3 কেবল এবং একটি ডায়মন্ড সহ একটি প্রোগ্রাম হবে। তো আমরা চলেন প্রথমেই চলে গেলাম হচ্ছে 2x2 মেশিনের জন্য, আমরা ডাবল সিস্টেম মেশিনের জন্য কাজ করব। তো এখানে আমরা একটি পেজ ক্রিয়েট করা হয়েছে, এখন চার্ট অপশনে চলে যাব। আমরা একটা প্যাটার্ন নেব, এখান থেকে 120 নিডল বাই 12 কসেস বা 10 কসেস রিব নিলাম এবং আমরা এখানে নিলাম হচ্ছে 60 কসেস নিয়ে আমরা এটা একটা প্যাটার্ন নিলাম। এই প্যাটার্নটা আমরা সেভ করে নিলাম, যে কোনো একটা নামে সেভ করে নিলাম আপাতত আপনাদেরকে বোঝানোর জন্য। তো আমরা এটাকে প্রথমে ব্যাগনিট করে নেব, অল ওভার ব্যাগনিট করে নেব, যেহেতু আমরা ডায়মন্ড এবং কেবল ব্যবহার করব। তো প্রথমেই আমরা একটা ডায়মন্ড ব্যবহার করব মাঝে। তো মাঝে ধরার জন্য এটা আমরা মাঝের অপশনটা বের করে নিলাম। তো এখানে 4টা নিডল আমরা হচ্ছে প্রথমে নিলাম জার্সি। জার্সি নেওয়ার পরে 18 নম্বর কালার কোড আর হচ্ছে 29 নম্বর কালার কোড দিয়ে আমরা প্রথমে একটা কেবল টানবো। কেবল টানার পরে আমরা চলে যাব হচ্ছে এর পরবর্তী অপশনে। আমরা একটা একটা এক নিডল করে আমরা হচ্ছে এটাকে ডায়মন্ডে সাজাবো। তো আমরা যখন লেফট সাইডে টানতেছি তখন এইভাবেই সাজানো হবে। তো 1 2 3 4 5টা করে আমরা এতটুকু বড় রাখলাম, এর বেশি বড় রাখলাম না। তো আমরা যখন এটা ডাইন সাইডে দিব, এটা এইভাবে হাফ রাউন্ড ডিফারেন্স করে দেব, তাহলে এটা কাটবে না। অনেক সময় যদি একসঙ্গে দেওয়া হয় সেক্ষেত্রে কেটে যাবে, তাই আমরা আলাদা করে দিলাম। এটা আমরা আবার উপরে এখান থেকে ধরে এখানে বসিয়ে দিলাম। খুব সহজেই প্রোগ্রামগুলো আমরা শিখাই। আপনারা যদি আমাদের পেজটি এখনো ফলো দিয়ে না থাকেন তাহলে এটা ফলো দিয়ে রাখুন, এবং কেউ যদি প্রোগ্রাম শিখতে চান তাহলে সরাসরি যোগাযোগ করুন। যে ধরনের ভিডিওগুলো চান আমরা আপনাকে সেই ধরনের ভিডিওগুলো দিয়েই কাজ হেল্প করতে পারবো। আশা করি এখান থেকে অনেকেই প্রোগ্রাম শিখে উপকৃত হবেন। আমি চাই যেন সকলেই প্রোগ্রামটি শিখতে পারেন। তো এখানে আমরা ডায়মন্ডটি সাজিয়ে ফেললাম। তো এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা এখানে হচ্ছে আলাদাভাবে আরও একটি কেবল বসাবো। আমরা 2x2 কেবল দেব। তো 2x2 কেবল দিলে এই কেবলটা আমরা যখন 2x2 এখানে ব্যবহার করেছি একবার, তাই আমরা এই কেবলটা এখানে নিয়ে আসলাম। নিয়ে এসে এটাকে আবারও কপি করে দিলাম। দেখেন বন্ধুরা, খুব ইজিতে কপিটা করে দিয়েছি। এখানে একটু কপি মিস্টেক হয়েছে, এটা রিমুভ করে দিলাম। তো এই সেম জিনিসটাই আমরা আরও দুইটা কেবল দিয়ে দিই। তো দেখেন খুব ইজি, যদি আপনি প্রোগ্রাম পারেন তাহলে এটা আপনার কাছে কিছুই মনে হবে না। আর আশা করি নতুন যারা আছেন তারা যদি আমাদের সাথে লেগে থাকেন তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুতই প্রোগ্রামের কাজ শিখে ফেলবেন। তো আমরা কেবল এবং ডায়মন্ড দুইটাই এখানে আপলোড করেছি এবং আমরা এখানে এটাকে সিমুলেশন করে দেখাবো আপনাকে যে এটা কেমন হয়েছে।
এখানে একটি মিস্টেক আছে, যে মিস্টেকটি আমি প্রথমে খেয়াল করি নাই। এখানে হচ্ছে আপনার দুইটা করে কেবল পড়েছিল, আমি একটা করে কেবল দেবো আর কি। তো এটাকে আবারও কম্পাইল করে দেই, কপি করেছি। এখন যদি আমরা এটা ভিউ নেই তাহলে দেখেন এটা কি আসে রেজাল্ট। তো এখানে কেবল এবং ডায়মন্ড সব কিছুই এসে গেছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমাদের পাশেই থাকুন এবং ভিডিও দেখে আপনার অবশ্যই একটি কমেন্ট এবং একটি দুইটি শেয়ার করে দেবেন, যাতে সকলে এই ভিডিওটি পেতে পারে এবং আপনার টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে রাখুন, পরবর্তীতে আপনার কাজে আসতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।